প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা, দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে বাদ আসর উপজেলার চৌমুহনী হোয়াইট হাউসে এ দোয়া মাহফিলের আয়োজন করেন অ্যাম্বার গ্রুপের চেয়ারম্যান ও বিটিএম এর সভাপতি শওকত আজিজ রাসেল। দোয়া মাহফিলে অংশ নেন বেগমগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, সাবেক সহসভাপতি মফিজুর রহমান দীপু, চৌমুহনী পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন রুবেল সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে আয়োজক শওকত আজিজ রাসেল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্রের প্রতীক। তিনি দেশ ও মানুষের কল্যাণে জীবনভর কাজ করেছেন। আজ তিনি অসুস্থ। তার সুস্থতা দেশের মানুষের প্রার্থনা। আমি বিশ্বাস করি আল্লাহর রহমতে তিনি দ্রুত সুস্থ হয়ে আবারও জনগণের মাঝে ফিরে আসবেন। মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করা হয়।